আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ঘুরে আসলাম শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলা গারো পাহাড় থেকে। জায়গাটা খুবই অসাধারণ, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর এই জায়গাটা হচ্ছে আমার নিজের এলাকা, আমার বাড়ি এই এলাকাতেই। তাই আপনাদেরকে আজ ঝিনাইগাতী গারো পাহাড় সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দিব এবং আপনারা যদি এখানে আসতে চান কিভাবে আসবেন সবকিছুই আমি আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি একদম নতুন, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা আজ যে এলাকাটি আপনাদেরকে ঘুরে দেখাবো সেটি হচ্ছে বাংলাদেশের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা গারো পাহাড়। এটি মূলত বাংলাদেশের উত্তরে মেঘালয়ের কাছে ঘেঁষা একটি দেশ। এখানকার বেশিরভাগ মানুষের পূর্বপুরুষ ছিলেন ভারতের আসাম রাজ্যের। এখানকার পাহাড়ের নাম হচ্ছে গারো পাহাড়, কারণ এই পাহাড়ি অঞ্চলে প্রচুর গারো উপজাতি বসবাস করে। আর এইসব গারো উপজাতিদের ব্যবহার খুবই বন্ধুসুলভ, তারা কখনো একে অন্যের ক্ষতি করে না। আপনারা এখানে এসে তাদের সাথে কথা বললেই সেটা বুঝতে পারবেন। কিন্তু এখানকার গারো উপজাতিদের পূর্বপুরুষরা কোথা থেকে এখানে এসে বসবাস শুরু করেছে সেটা আমার নিজেরও জানতে ইচ্ছে করে। তবে যাই হোক, তারা অনেক ভালো মানুষ। এখন আমরা যে জায়গায় আছি এটি একটি পর্যটন কেন্দ্র। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কারণ এখানে প্রচুর রাবার গাছ আছে। এই রাবার বাগান পার হলেই বাংলাদেশের সীমারেখা শেষ। অবশ্য আমাদের এখানে আরও বেশ কিছু পর্যটন কেন্দ্র আছে, যেমন গজনী অবকাশ, Madhutila eco park, rubber dam, Mayabi lake আর এই রাবার বাগান। তবে সবগুলোই এই পাহাড়ের মধ্যেই, আর সবগুলোই বেশ কাছাকাছি। এই সবগুলো জায়গার মধ্যে পার্সোনালি এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু এই জায়গাটা একটু কম পরিচিতি লাভ করেছে, তবে অন্য জায়গাগুলোও খুব সুন্দর। এখানে অনেক উঁচু উঁচু পাহাড় আছে, বিশেষ করে ভারত সীমান্তে। এই জন্য ভালো লাগার মতো একটি জায়গা হতে পারে আপনার জন্য, যদি আপনারা আসেন আর কি। আর আসলে অবশ্যই এই এই জায়গাটা ঘুরে যাবেন। আর হ্যাঁ, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, তবে আপনি হয়তো অবাক হবেন, এখানে রাবার বাগানে প্রবেশ করতে কোনো টাকা পয়সা লাগে না। গজনী, মধুটিলা যেমন টিকিট কেটে যেতে হয়, এখানে একদম ফ্রি। এখন কথা হচ্ছে এখানে আপনারা কিভাবে আসবেন। আপনারা বাংলাদেশের যেই প্রান্ত থেকেই আসুন না কেন, প্রথমে আপনাদের আসতে হবে শেরপুর শহরে। তারপর সেখান থেকে আপনারা বাস অথবা সিএনজি করে চলে আসবেন ঝিনাইগাতী। শেরপুর থেকে ঝিনাইগাতী প্রায় বিশ কিলোমিটার। বাসে ভাড়া নিবে বিশ টাকা আর সিএনজি ভাড়া নিবে চল্লিশ বা পঞ্চাশ টাকা জন প্রতি। তারপর ঝিনাইগাতী বাজার থেকে আপনাদের ইচ্ছে মতো যেখানে খুশি যেতে পারবেন। সকাল সকাল আসলে অবশ্য প্রায় সবগুলো স্পটই ঘুরে দেখতে পারবেন। তবে রাবার বাগান আসলে আপনার মন জুড়িয়ে যাবে, এটা বাস্তব। যাই হোক, জায়গাটা আমার ভীষণ পছন্দের এটা জায়গা। কিন্তু আফসোস, এখান থেকে ভারত দেখা যায় কিন্তু যাওয়া যায় না। তাই আফসোস করেও কোনো লাভ নেই, দেখা যায় এটাই অনেক কিছু। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনারা এখানে আসতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।